অনেক হয়েছে ভাই, বহুত হয়েছে। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করো না যে আমি সারাদিন কেন সিফাতকে নিয়ে ভিডিও বানাই। ব্যাস অনেক হইছে, সিফাতকে নিয়ে আর তোমরা ওরকমভাবে ভিডিও দেখবা না। একটা মানুষের জন্য তুমি যত কিছুই করো না কেন, দিন শেষে সে তোমাকে এইটাই ফিল করাবে যে তুমি তার জন্য নাথিং, কিছু না। সে আমার জন্য কি করছে, সে আমার জন্য কতটা কি করছে এগুলো তার মনে আছে, কিন্তু আমি তার জন্য কতটা কি করছি এগুলো তার মনে নাই। সে এটা মনে করে এটা তো আমার দায়িত্ব ছিল বা এটা আমার করারই ছিল। সবার জীবনে যেমন সুখ আছে, সবার জীবনে কষ্ট আছে। কেউ সুখটাকে তুলে ধরে, কেউ কষ্টটাকে তুলে ধরে। আমার সুখটাকে একটু বেশি তুলে ধরা হয়েছিল। আমি সিফাতকে নিয়ে কখনো এরকম ভাবে কথা তুলি নাই বা কখনো কথা বলতেও চাই নাই। তো তোমরা আমাকে দয়া করে কেউ জিজ্ঞেস করবা না কি হয়েছে সিফাতের সাথে, কেন আপু এইসব কথা বলতেছো। ব্যাস ভাই, ইনাফ। সম্পর্ক হাজব্যান্ড ওয়াইফের হোক, ফ্রেন্ডশিপের হোক, ভাই বোনের হোক বা বন্ধুত্বের হোক, যেটারই হোক, সম্পর্ক ভাই গোপনেই সুন্দর। অনলাইন জগতে লুতুপুতু সম্পর্ক খুব একটা বেশি দিন টিকে না। আর আমি কোনো কাঠের পুতুল না যে আমাকে যেরকম ভাবে নাচানো হবে আমি সেরকম ভাবেই নাচবো। আচ্ছা, ভিডিওর মাঝখানে ছোট্ট করে একটু বলে নিই, সেটা হচ্ছে তোমরা তো অনেকেই জানো আমি দিন দিন গুলুমুলু হয়ে যাচ্ছি। সো আমি আমার ওজনটাকে মেনটেন করার জন্য যে জিনিসটা রেগুলার খাচ্ছি সেটা হচ্ছে অর্গানিক স্লিমিং টি। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। সো তোমরা যারা ন্যাচারাল পদ্ধতিতে নিজের ওজনটা কমাতে চাচ্ছ তারা চোখ বন্ধ করে এই ওয়েট লস অর্গানিক স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এটা খাওয়ার ফলে এক মাসে পাঁচ থেকে ছয় কেজি ওজন কমাবে। আমি তোমাদের খাওয়ার নিয়মটা একটু বলে দিই। সকালে খালি পেটে এবং রাতের বেলা খাবার শেষে ফুটন্ত গরম পানির মধ্যে এক চা চামচ স্লিমিং টি দিয়ে ভালো মতো ফুটিয়ে নিতে হবে, তারপরে ছেঁকে খেয়ে নিতে হবে। আর এটা খাওয়ার পাশাপাশি কিছু জিনিস মেনটেন করে চলতে হবে, সেটা হচ্ছে ফাস্ট ফুড জাতীয় খাবার বা মিষ্টি জাতীয় খাবার যেমন চিনি, তারপর হচ্ছে কোক, এগুলো জিনিস অ্যাভয়েড করতে হবে। আমি এই অর্গানিক এবং অরিজিনাল স্লিমিং টিটা নিয়েছি Nila fashion collection Facebook page থেকে। আমি তোমাদের সুবিধার্থে পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চেক করে নিও। আমি এত পরিমাণ ফাস্ট ফুড এবং খাওয়া দাওয়া করি যে আমার ওজন এখন ষাট কেজি হয়ে গিয়েছে। এটা এখন আমার মেনটেনে রাখতে হবে। একটা মানুষের জন্য তুমি যতদিন করতে পারবা, যতদিন চাহিদা মিটাইতে পারবা, যতদিন এইটা ফিল করাইতে পারবা ভাই আমি আলাদিনের চিরাগ, আমাকে এটা ঘষা দাও, তুমি যা চাইবা সেটা আমি পূরণ করে দিব, ততদিন তুমি সেই মানুষটার জন্য খুবই ভালো, মানে তোমার মতো ভালো মানুষ আর দুইটা হইতে পারে না। আচ্ছা, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, বেশি কথা বললে আবার সমস্যা। আজকে ওরকম ভাবে কোনো কিছু রান্না করতে ইচ্ছে করতেছিল না, যেহেতু ছোট বোন বাসায় আছে, রান্না তো করতে হবে, এই জন্য এক পাশে তুলে দিয়েছি সবজি, আর এক পাশে রান্না করব মুরগির মাংস। আমি আহামরি খুব একটা ভালো করে রান্না করতে পারি না, যেরকমটা পারি সেরকম ভাবে শেয়ার করি। আসলে আমি রেসিপি শেয়ার করি না, ডেলি ডেলি যা রান্না করি বাসার জন্য সেটাই শুধুমাত্র তোমাদের দেখাই। আর তোমাদের শেষ অবধি একটাই কথা বলবো, সেটা হচ্ছে যে যাই হয়ে যাক দুনিয়াতে, নিজের স্বাধীনতা কখনো অন্যের হাতে তুলে দিবা না। তুমি কি করবা, তুমি কি খাবা, তুমি কি পরবা, এটা শুধুমাত্র তুমি ডিসাইড করবা। যখন এগুলো অন্য কাউকে ডিসাইড করতে দিবা তখন দেখবা তোমার স্বাধীনতা নাই, তখনই তোমার ভিতর থেকে ফিল হবে তুমি একটা কাঠের পুতুল, তোমাকে যেরকম ভাবে ইচ্ছে সেরকম ভাবে নাচানো যায়। আর এরকম ভাবে চললে একটা সময় দেখবা তোমার জীবনে সবকিছুই আছে, কিন্তু সুখ শান্তিটা আর নাই। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করো। আমি মেন্টালি ফিজিক্যালি দিন দিন খুবই বেশি অসুস্থ হয়ে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া। আর কথা বলতে বলতে এইদিকে আমাদের রান্না কিন্তু অলমোস্ট রেডি, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আজকের এই সুন্দর ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।